ভাই, বাসায় এত বেশি ওয়ান টাইম বক্স হয়ে গেছে না, আম্মুরে দেই ফ্রিজের মধ্যে যাই রায় এই ওয়ান টাইম বক্সগুলোর মধ্যে রায়, এরপরও ঘরের মধ্যে ওয়ান টাইম বক্সের আর অভাবই নেই। কি করবো, মেজাজটা গরম লাগে না, বাটাগুলো ফালাই দিতেও মন চাইতেছে না। তারপর ভাবলাম এই বাটাগুলো দিয়ে একটা কিছু তৈরি করা যায়। আর আমাকে বাসায় আমার নানুর একটা পুরানো কুশি কাটার ব্যাগ আছিল, আমার নানু আবার কুশি কাটার ব্যাগগুলো বুনতে পারতো খুব ভালো করে। তো নানু তো এখন আমাকে মাঝে নাই, তো ব্যাগটা পড়ে আছে। ভাবলাম নানুর এই ব্যাগটারে যদি আবার আমরা ব্যবহার করতে পারি, তাহলে ব্যাগটা দেখলেই নানুর কথা মনে পড়বে। তো সবার আগে বলি, আমার নানুর জন্য দোয়া করেন সবাই, নানু এখন আর আমাদের মাঝে নাই। তো ব্যাগটা আর এই প্লাস্টিকের বাটাগুলো, এই দুইটা দিয়ে একটা কিছু মিক্স করে বানাইতে চাইছিলাম। তারপরে দেখি কি একটু বানাইয়া কি যে বানাবো মাথায় আসতেছিল না। তারপর সুন্দর গোল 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 করে এই প্লাস্টিকের বাটাগুলো কাটা শুরু করছি। ভাই, মাথায় কিছু একটা আসতেছিল না, কিছুই আসতেছিল না। তারপর চিন্তা করলাম যে গোল গোল করে কাটি, তারপর দেখি কি বানানো যায়। তো দেখি এই যে ব্যাগটা, কুশি কাটার ব্যাগটা সুন্দর, এই যে দেখেন ফাঁকা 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 আছে। ভাবলাম এইগুলোর গোল গোল করে কাইটা তারপরে জাম্পিং দিয়ে লাগাই, এটা যদি একটু কালার করে দেওয়া যায় ব্যাগটা একদম সেই লেভেলে সুন্দর হয়ে যাবে। যেই ভাবনা সেই কাজ। তো এইগুলারে প্লাস্টিকের ওয়ান টাইম বক্সগুলারে কিন্তু সুন্দরভাবে কাইটে নিছি গোল গোল করে। আর কাটছি কি দিয়ে দেখছেন, কাটছি কিন্তু আমার নানার জর্দার বাটার মুখা দিয়ে। আমি বাসায় জর্দার বাটার মুখা না থাকলে ছোটো কোনো মুখা দিয়ে কাটতে পারেন। এরকম কাইটটা সুন্দর করে ছিদ্র করে নেবেন। আর ছিদ্র করার পরে এরকম নেল পলিশ লাগাই নেবেন। আর আপনাদের বাসায় যদি নেল পলিশ এই কালার না থাকে বা আপনারা কিন্তু স্প্রে কালারও ব্যবহার করতে পারেন। তো এই যে দেখেন সুন্দরভাবে নেল পলিশ লাগাই নিছি। আমি একটু চাইছি কি ওই যে বড় মাছের আঁশগুলো আছে না, সেইগুলো যাতে একটু হয়, সেই রকম যাতে একটু লাগে, ভাইবটা যেন সেরকম আসে। তো এই জন্য এরকম সুন্দরভাবে নেল পলিশ লাগাই দিছি। আর এই যে জাম্পরিংগুলো দেখতেছেন, এগুলো তোলা হিসাবে কিনি, আমি এক তোলা 20 টাকা করে কিনছি, তো আমি 2 তোলা কিনে নিয়ে আসছি। এই জাম্পরিংগুলো সুন্দর করে লাগাইয়া এই যে দেখেন এখন সুন্দর সুন্দর করে এখানে লাগাই দিতে হবে। একটু বেশি ঘন ঘন করে লাগাইলে দেখতে অনেক বেশি ঝাক্কাস মনে হইবে। আর এর সাথে যদি এরকম একটা ড্রেস পরতে পারেন সেই লেভেলের সুন্দর লাগবে। তো আমি তো এরকম করে লাগাই লইছি, আমি তো আর ওরকম ড্রেস পরতে পারবো না, তো আমি থ্রি পিসের লাগেই পরে আম্মে করে দেখামো। তবে আম্মেরা যারা ওয়েস্টার্ন ক্যারি করতে পারেন এরম একটা ড্রেস পরবেন, ওই যে আমাকে বারিশা আপা পরছিল না, ওই রকম করে পরে যদি লাগাইতে পারেন, এরকম একটা ব্যাগ লইতে পারেন, আহা সুন্দরই লাগবে কিন্তু দেখতে, কেউ বুঝবেই না এই প্লাস্টিকের বক্স দিয়ে আর আপনি পুরান একটা ব্যাগ দিয়ে এরকম সুন্দর করে আবার ব্যাগটা রিক্রিয়েট করে ফেলাইছেন। তো এই যে দেখেন সুন্দর করে জাম্পিংগুলো লাগানোর কারণ হয়েছে এই যে দেখেন এই যে জাল জালের মধ্যে সুন্দরভাবে ইজিলি ঢুকানো যাইবে। তো এই যে লাগাই ফেলাইছি, দেখতে কত সুন্দর লাগতেছে, মনে হয় না কতগুলো মাছের আঁশ, এইগুলো আঁশ না আইস কি বলে বললেন তো একটু কমেন্ট করে। এখন তো লাগানো শেষ, এখন বেলটা কিন্তু ভালো দেখাইতে আসে না, আর উপরের ওই মুখটা চেইনটা খোলার জায়গাটাও ভালো দেখাইতে আসে না। চিন্তা করতেছি এই জায়গাও কিছু একটা লাগানো লাগবে, নাহলে ভালো দেখাইবে না। তারপরে এই যে দেখেন পুঁতিগুলো নিয়ে আসছি, এগুলো তোলা হিসেবে নিয়ে আসছি। বড়গুলার দাম একরকম, মাঝারিগুলার দাম একরকম, ছোটোগুলার দাম একরকম। সেগুলো আবার সুন্দর করে সেলাই করে লাগাই, সুই দিয়ে সেলাই করে লাগাই দেওয়ার পর দেখেন ঝাক্কাস, পুরানো ব্যাগটার এককাল নতুন করে হেলাইছি। কেউ কি বুঝবে যে এইটা একটা পুরানো ব্যাগ আর তার সাথে প্লাস্টিকের বক্স দিয়ে এত সুন্দর করে বানানো যায়? বোঝেন আমাকে মাথায় আইডিয়া কি পরিমাণ কিলবিল করতে আছে। কেমন লাগলো ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর আপনারা যে কেরা কোন জেলা দিয়ে ভিডিও দেন এটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, আপনাদের জন্য আরো নতুন কিছু আসতেছে, ওয়েট করেন, সাথে থাকেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাগো লেগে দোয়া করেন।